Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ হচ্ছে তিরিশে এপ্রিল। তো আজ হচ্ছে আমার ছেলের মুখে প্রসাদ, ঠাকুরের প্রসাদ ছোঁয়ানো হবে ওর মুখে। অন্নপ্রাশনটা মানে অন্নপ্রাশনের যে আনুষ্ঠানিকভাবে যেটা হয় সেটা তো আর এক সপ্তাহ পর হবে, তোমাদেরকে আগেও আমি বলেছি। তো সকালে উঠেই আমি এখন আলতা পরছি, স্নান টান হয়ে গেছে। তো ওকে তো এখন স্নান করাবো না, ওকে পুজো করব, তারপরে স্নান করানো হবে। তো আমাদের অন্নপ্রাশনে কী কী নিয়ম হয় তোমাদের সাথে আমি শেয়ার করব সবটা আজকে। আর এখানে দেখো আমি একটা ঘরোয়াভাবে ডেকোরেশন করেছি। আমি মাইন্ডে ভেবে রেখেছিলাম যে এমন এমন করব, তো সেইরকম কিছু কিছু জিনিস আমি অনলাইন থেকে অর্ডার করে আনিয়ে রেখেছিলাম, যাতে ঘরে যে অনুষ্ঠানটা হবে একটু ঘরোয়াভাবে হবে, ওইটা আমি নিজের হাতে সাজাবো। তো ওটা আমি সম্পূর্ণ নিজের হাতে সাজিয়েছি। হেল্পিং হ্যান্ড দুটো ছিল, তো বাকি প্ল্যানিংটা আমারই। তো এইভাবে মোটামুটি সাজিয়েছি। সাজানোর পর এখন চলে এসেছি ছেলেকে ওষুধ খাওয়ানোর জন্য। ও লাস্ট দুটো তিনটে দিন ধরে না একটু লুজ মোশন হয়েছে, শরীর খারাপ ছিল ওর। তো ডাক্তার দেখিয়ে এসেছি দুদিন আগেই। তো দুদিন ধরে ওর এখন ওষুধ চলছে, তো সেই ওষুধটাই এখন বানাচ্ছি ওকে খাওয়াবো বলে। তো জানো তো আমি ভেবে রেখেছিলাম অন্নপ্রাশনটা হয়ে যাক, তারপরে ওর জন্য ফিডিং বটল, তারপরে ওই সিলিকনের স্পুন, আরও বিব, এইসব সামান্য মানে কিছু কিছু জিনিস না আমি উইশ লিস্ট করে রেখেছিলাম অর্ডার করবো অন্নপ্রাশনটা হয়ে গেলে যখন খাওয়ানো স্টার্ট করব। তো এখনও পর্যন্ত তো কিছুই কেনা নয়, হঠাৎ করেই ডাক্তার বলে যে ওকে জল খাওয়ানো শুরু করতে হবে। তো সেই জন্য জল খাওয়ানোর জন্য আমাকে সেই দোকান থেকেই একদম ফিডিং বটল, তারপরে কিছু কিছু ওষুধ দিয়েছে যেগুলো জলের সাথে মিশিয়ে খাওয়াতে হবে। তো সেই জন্য আমাকে জল খাওয়ানোটা হঠাৎ করে শুরু করতে হয়েছে। তো ওর জন্য বাটি চামচ কিছুই নেই, বাড়িতে যেটা ছিল সেটা দিয়েই করে মোটামুটি ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে ওকে খাওয়াচ্ছি। ডাক্তার ওর যেহেতু সাড়ে পাঁচ মাসের থেকে একটু বেশি বয়স হয়ে গেছে, সেই জন্য ডাক্তার বলল যে ওকে এখন থেকে একটু একটু করে জল খাওয়ানো যেতে পারে। তো এরপর বাইরের খাবারও দেওয়া যেতে পারে আমাকে বলেছে, বাট আমি অন্নপ্রাশন, আমাদের তো যেহেতু একটা নিয়ম আছে অন্নপ্রাশন না হলে আমি মুখে কিছু দেবো না। হ্যাঁ ফল কিছু দিতে পারো, বাট বাকি খাওয়ার আমি আর কিছু দেবো না। তো সেই জন্য এখনও পর্যন্ত দিইনি। তবে একবার মুখে আঙ্গুর খাইয়েছিলাম, তো প্রথমবার খেতে পছন্দ করেনি, দ্বিতীয়বার খেতে চাইছিল কিন্তু আমি দিইনি। একটু দিয়েছিলাম, তারপর দিইনি। ও শুধু পাটি দিয়ে চিপে কেটে নিচ্ছিলো, সেই জন্য ভয়ে আমি আর দিইনি। পরে ওকে জুস করে খাওয়াবো। তো এখন দেখো ওষুধটা খাওয়াচ্ছি। প্রথম প্রথম খাওয়াচ্ছি তো লিকুইড, না এটা প্রথম নয়, এর আগে দুদিন খাইয়েছি, বাট এটা প্রথমবার ওইভাবে লিকুইড কিছু খাচ্ছে, তো যার জন্য আমার ভীষণ প্রবলেম হচ্ছে ওকে খাওয়াতে, কিছুতেই খেতে চাইছে না। তো কত কিছু ভুলিয়ে ভালিয়ে করে খাওয়াচ্ছি ওকে, তো ডপারেও খাওয়ানো যাচ্ছে না, আর মানে ড্রপারে আরও পুচপুচ করে বাইরে বের করে দিচ্ছে। একমাত্র ঠিকঠাকভাবে খাওয়ানো হচ্ছে ওই চামচে, সেই জন্য ওকে চামচে করেই খাওয়াচ্ছি। খাওয়ানোর পর না মুখে দেওয়ার পর চামচটা মুখের কাছে ধরে রাখলে তবেই ও পুরোটা ঘিটছে, নয়তো মুখের জমিয়ে রাখছে অনেকক্ষণ ধরে। সেই জন্য বড় চামচটা মুখের সামনে ধরে রেখেছি। এদিকে দেখো আমি নতুন একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি, যাব স্নান করতে। স্নান করতে মানে গঙ্গা পুজো করতে। গঙ্গা পুজো করে ওকে স্নান করাবো, তো এরকম একটা নিয়ম আছে। তো সেখানে নতুন শাড়ি পরতে হয়, তো সেই শাড়িটাই পরেছি। আর এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছে, দিয়েছে বলতে দেয়নি, আমাকে দেবে বলে কিনে রেখেছে। আর আমার একদমই মানে ধৈর্য কুলোয়নি, আমি শাড়িটা নিয়ে চলে এসেছি। পুজোর সময় পরার কথা ছিল, তো বাড়িতে পুজো হবে সে তো এক সপ্তাহ পর, তার আগে এখন যে পুজো হচ্ছে সেই কারণে পরে নিয়েছি আমি। তো যাই হোক যাই হোক পুজো উপলক্ষে দিয়েছে মানে ও যে কোনো একটা পুজোতে পরলেই হলো। তো এখন দেখো শাড়িটা পরে নিয়েছি, শাড়িটা পরে ওকে নিয়ে যাব। ওকে তো তেল টেল মাখিয়ে দিয়েছি। আর এখন এইদিকে পুজোর থালা রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে গঙ্গা পুজোর থালা, এটাই দিয়ে পুজো করা হবে। আর এইদিকে বোন মানে ননদ, ও করছে হচ্ছে আমার ছেলের যে কোমরে ঘুমসিতে মাদুলি ছিল ওইগুলোকে কেটে দুধের সাথে ধুয়ে ওকে আবার স্নানের পর পরানো হবে। তো এখন দেখো ছেলেকে আমি বউ সাজাচ্ছি নতুন গামছা দিয়ে, এটা আমাদের নিয়ম করতে হয়। তো ছেলে হোক মেয়ে হোক এইভাবে নতুন গামছা দিয়ে বউয়ের মতো মাথায় দিয়ে রাখতে হয়। তো এখন সেটাই করছি। তো ও এখন খালি গাতেই আছে, কারণ ওকে এখনই স্নান করানো হবে। নিয়ম পুকুরে স্নান করাতে হয়, পুকুরের জলে, কিন্তু আজকালকার দিনে এই নিয়মটা আর কেউ মানে না, একটু হাইজিন মেনটেন করে সবাই, যার জন্য জাস্ট নিয়মটুকু ছোঁয়াবো, ছুঁইয়ে তারপরে ওকে কলের জলে স্নান করানো হবে, তো রোদে দেওয়া জলে। তো এখন আমাকে এই পুকুরের জলে ডুব দিয়ে তারপরে গঙ্গা পুজোর জন্য ঠাকুর বানাতে হবে, ঠাকুর বানিয়ে পুজো করতে হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের অন্নপ্রাশনে কোথায় কার কী নিয়ম আছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কিছু মানুষকে দেখেছি যাদের সাধে ভীষণ নিয়ম থাকে, অনেক রকম বিষয় থাকে, কিন্তু আমাদের না অতটা তেমন কিছু নেই সাধে। তোমাদেরকে আমি আগেও শেয়ার করেছি আমার সাধের সময়। তো কিন্তু আমাদের অন্নপ্রাশনটায় অনেক নিয়ম আছে, অনেক পুজো আর্চা করতে হয়, করতেই হয়, এরকমই একটা বিষয়। মানে আমাদের অন্নপ্রাশন মানে গঙ্গা পুজো আর ষষ্ঠী পুজো মাস্ট হবেই হবে। সে ছোটো করে করো আর বড় করে করো, যাই করে করো না কেন, এই দুটো পুজো হবেই। স্নানের সময় গঙ্গা পুজো আর সন্ধ্যাবেলাতে এরমই হয় মোটামুটি। সে পরে পরে তোমাদের সাথে শেয়ার করবো যখন হবে। তো এটা হয়। আর আমি কিছুদের কিছু মানুষদের দেখেছি যে যাদের অন্নপ্রাশনে কোনো নিয়ম নেই, তারা নিজেদের মতো করে হলুদ দিয়ে স্নান করিয়ে রাতে হয়তো অনুষ্ঠান করে, এরকম করে আমি ফোনে তো দেখি, আজকালকার সবাই ফোনেই ছাড়ে। তো ওদের দেখেছি যে ওদের পুজো আচ্চার অতটা কোনো নিয়ম নেই, কিন্তু আমাদের এইটা এই দুটো পুজো তো মাস্ট হবেই। তার সাথে যদি তোমাদের কোনো মানসিক করা থাকে, কোনো ঠাকুরের পুজো করবে, তো সেগুলো তো লেগেই আছে, ওগুলো হবেই। তো আমাদের যেমন অনেক পুজো আছে, অনেক পুজো, তো পুজোর সময় তোমাদের সাথে শেয়ার করব কি কি পুজো আছে। বিশাল বড় একটা বাড়িতে অনুষ্ঠান হতে চলেছে, তো যাক খুব মজা হবে, তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো আমি এইদিকে গঙ্গা পুজোর জন্য ঠাকুর তৈরি করে দিয়েছি। এইভাবে দুটো গোল গোল কাদামাটি দিয়ে ঠাকুর বানাতে হয়, দিয়ে এইভাবে পান পাতা, কলা, তারপর বাতাসা, দূর্বা ধান, যে যেমন হয় ঠাকুর পুজোতে লাগে, তো এইগুলো দিয়ে পুজো করতে হয়।
এখানে আমাকে সবাই পাশ থেকে বলে বলে দিচ্ছিল আর আমি পুজো করছিলাম,
দেখেছি তাই একটু আন্দাজ আছে। তো এইবার এই পান পাতা দিয়ে জল দিয়ে একটু মাথায় দিতে হবে। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি বুঝতে পারবে। আর তোমাদেরকে তো বলা হয়নি, তোমাদের দাদাভাই কিন্তু আগের দিন চলে এসেছে, মানে এই দিনের আগের দিন এসেছে, তো সেই দিন আমি কোনো ভিডিও করিনি। তো এই যে দেখো দাঁড়িয়ে আছে ও ছেলেকে নিয়ে, যাক মোটামুটি ছুটি পেয়েছে ও। আর অন্নপ্রাশনের সময় এইভাবে প্ল্যানিং করে এসেছে যাতে অন্নপ্রাশনের সময় থাকতে পারে। তো এর থেকে বড় আর কি পাওয়া হতে পারে বলো, অন্য এত বড় একটা অনুষ্ঠান হবে যেখানে ও থাকতে পারবে, এটাই বেশ ভালো, এর থেকে আর কিচ্ছু চাওয়ার নেই। তো যাই হোক, এখন ওকে স্নান করানো হবে। তো মা গেছে ও জল আনতে, ওর স্নানের জল।
আর ওর না আজকে ভীষণ ঘুম পেয়ে গেছিলো, সেই জন্য একটু বিরক্ত হচ্ছিল, কারণ আজকে একটা টাইমের ব্যাপার থাকে না, তো গায়ে মানে স্নান করাতে হবে, এরকম একটা টাইমের মধ্যে খাওয়াতে হবে। তো সেই টাইম মেনটেন করতে গিয়ে ওর টাইমটা উল্টো হয়ে গেছিলো, যার জন্য ওর এখন ঘুমের সময়, ও স্নানটা আরেকটু পরে করে, মানে রেগুলার দিন। তো আজকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, দশটার দিকে করছে, তো সেই কারণে ওর ঘুমটা বিগড়ে আছে, তো যার জন্য একটু বিরক্ত হচ্ছে। নয়তো আমার ছেলে কখনোই স্নানের সময় কানে কাঁদে না, কোনো স্নানের সময় কেন, ওর কোনো কাজের সময় ও বিরক্ত করে না, চুপচাপ ও স্নান টান করে নেয়। তো এখন দেখো ওকে জাস্ট এমনি যেটা বললামই যে নিয়ম করতে একটু গায়ে আমি জলটা ছুঁয়ে দিলাম, তারপর ওকে আমি রোদে দেওয়া জলেই ওকে স্নান করাবো। তো রোজ যেমন স্নান করাই ওকে সেইভাবে স্নান করাবো। আজকে আর গায়ে সাবান টাবান কিছু দেবো না, আজকে ওকে ই দিয়েছি, মানে গায়ে তেল দিয়েছি। গায়ে হলুদ দিয়ে করতে হয়, কিন্তু আমাদের তো নিয়ম বললাম ষষ্ঠী পুজো হবে, তো ষষ্ঠী পুজোতে গায়ে হলুদ মানে হলুদ তৈরি হবে, সেই হলুদটা দিয়েই ওর গায়ে হলুদ হবে, তখন স্নান করা হবে। তবে সেটা কিন্তু সেই যখন অনুষ্ঠান হবে বলছি তখন হবে, এখনও যেমন একটা নিয়ম করে হচ্ছে তখনও কিন্তু একটা নিয়ম করে হবে।
দুবারই হবে নিয়ম করেই, তো প্রত্যেকটা নিয়মেরই একটা গুরুত্ব আছে। তো যাই হোক, এখন ওকে স্নান করানো হয়ে গেছে। তো এইভাবে ছাতা মাথায় দিয়ে নিয়ে যেতে হবে নতুন বউয়ের মতো। তো চলো যাওয়া যাক, এরপর একদম স্নান টান করে রেডি হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এখন দেখো স্নান ধান করে একেবারে রেডি আমার ছোট্ট কিউট নতুন জামাই। তো দেখতে লাগছে তো নতুন জামাইয়ের মতো। একে প্রথমবার আমি এরম কোনো পোশাকে দেখছি, কি কিউট লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ওর জন্য আনা হয়েছিল শুধুমাত্র ফুলের মালা, তবে একদমই ভুলে গেছিলাম যে মাথার টোপর আনতে। যাই হোক, ওটা অনুষ্ঠানের সময় হবে, এখন আপাতত নিয়মটুকু হোক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন দাদা শ্বশুরের কোলে বসেই খাবে, তারপরে আমার শ্বশুর খাওয়াবে। তো এখানে দেখো চার রকমই না তিন রকমই ঠাকুরের পুজোর প্রসাদ রাখা আছে। পায়েসটা হচ্ছে মদন চাঁদ, আমাদের যে বাড়ির কাছে তোমাদেরকে অনেকবার শেয়ার করেছি। তো মদন চাঁদ বাবার পায়েস ভোগ, তো এই ভোগটাই এনে ওকে মুখে ছোঁয়ানো হবে। তো মদন চাঁদ ঠাকুর পরের বারে যে অনুষ্ঠান হবে বলছি তখনও আসবে, তবে এখন জাস্ট প্রসাদটা মানে মন্দিরে গিয়ে তোমাদের দাদাভাই আগের দিন মা পুজো দিয়ে দিয়েছিল, মা তো অসুখ, মা হাত দেবে না, অন্য একজনকে দিয়ে মন্দিরে পাঠিয়েছিল পুজোর সামগ্রী। তারপর তোমাদের দাদাভাই আজকে সকালে গিয়ে প্রসাদটা নিয়ে এসেছে, তো সেই প্রসাদই ও খাচ্ছে। তো আগে পুজোর মাখা ছোঁয়ানো হয়েছে, তারপরে পুজোর এই পায়েসটা ওকে খাওয়ানো হচ্ছে। তো এখন দেখো বাবা খাওয়াচ্ছে, আশেপাশে সব ছোটো ছোটো বাচ্চারা ওরা বসে আছে। এরপর খাওয়াবে হচ্ছে আমার ননদের ছেলে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এখন হয়ে গেছে বিকেল, আমরা সবাই মিলে ফুচকা টুচকা খেয়ে এখন যাচ্ছি একটু ওই দিকে ঘুরতে। আর ছেলে ঘুমিয়ে আছে ওইখানে, একজনের বাড়িতে কাদের বিয়ে হচ্ছে, তো ওইখানেই এমনি যাচ্ছে ঘুরতে, তো আমরাও যাচ্ছি। তো চলো আজকে সেটা করেছি, মনে আসো।
হাই। মুনু কবে বিয়ে করবে সেদিন তোমাদের সাথে শেয়ার করব। এই যে এই যেদিন বিয়ে করবে আমি ব্লগ করব, তাড়াতাড়ি ছেলে থাকলে মেসেজ করো।
তাড়াতাড়ি বিয়ে করব।
এর বিয়েতে পুরো ভ্লগ করব আমি, কিন্তু এখন অনেক দেরি আছে। যাই হোক চলো একটু ঘুরে আসি, চলো। হুম আরে
কোমরে ঘোরা আছি রে।
আমি তো করছি আধ ইঞ্চি।
না হলেও তবুও তুমি অনেকটাই লম্বা নাকি।
এখন দেখো সন্ধেবেলাতে বাড়ির সবাই মিলে বসেছে। তো আমার দাদারা খাওয়াতে পারেনি ঠিকই, কিন্তু মা দাদা বৌদি সবাই কিন্তু এসেছে আমার বাড়িতে। ভিডিওতে শেয়ার করা হয়নি, এখন সন্ধেবেলাতে সবাই একসঙ্গে আছে বলে তো শেয়ার করছি।